এসো নাই সর,
না
আজকে চলে যাচ্ছে সব অতিথিরা, এটা ধরতেই সময় লেগে যাবে গো।
আরে
দাও দাও, কামড়ে দেবে না তো?
কামলে দেবে তো,
না, এই বাচ্চাগুলো কামড়ে দেয় না,
তাই না?
না খায় এটা।
তো তুমি একটা তুমি একটা তুমি একটা কি কাকি গো?
ওরে
উঠছে বেশি করতে হবে না, মানে ওই
তোরা আজকে চলে যাবি
সব চলে যাবে, সব ছোট পাখি চলে যাবে।
বাবারে কি গ্যাস!
বলে হাত পা
নিচেরটা খোল,
এগুলো রাখতে পারতে গো।
দেখো দেখো ওদিকে দেখি, দেখো
তুমি এরকম চটকে কেন? এরকম ভালোবাসতে হয় এরকম করে।
কি হয়েছে বলে ভালোবাসতে চটকিয়েছে কেন?
বলছি আমি চটকে ধরেছো কেন ভালোবাসতে হয় কেমন পাখিটা? হাত খুলে ফেলে গেল
কামড়ায়
না। ও কালার কি দেখো,
তো ফেলে দিলে, যে ফেলে বসে দিয়ে দিবে, এগুলো রাখতে পারতে।
আহা হা,
ও আমি একটা ধরে তারপরে দিয়ে
ও হো আমি ভুলে গেলাম এর পরেরটা। আহা দেখ কালার দেখ, ধরেছো? দেখে নাও কত সুন্দর ইয়েলো গোল্ডিয়ান। এটা সবার আগে কেনা, দু বছর বয়স হয়ে গেছে, কিন্তু টাইমের অভাবে এদেরকে আমি রাখতে পারছি না, তাই জন্য আজ সব সবই ছোটো পাখি দিয়ে দিচ্ছি। এই
তারপরে
এই বাবা, আরে দরজাটা আটকে গেল গো, নালে দাদার টাকা উঠছে উপরে।
দরজাটা দাও, দরজাটা দাও,
এই ধরো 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 ধরো, আরে
দরজা দিয়ে দাও চেপে ধরো তুমি
হ্যাঁ এই জিও কাকা
এই দিলা
এ বাবা এটা খুলে রেখে দিয়েছিলাম।
দেখতে একটা বেরোতো একটা।
একটা
আরে হ্যাঁ বুঝেছে লোক, বুঝেছে বুঝেছে এ বুঝেছে কি নাম।
হয়েছে।
এটা এটা আলাদা লাগে, খতরনাক। শাল পাকড়া উঠে দেবে। গোয় তাহলে বেঙ্গলি ছেড়ে দেবো, বাবা কি মশা মারবে।
দেখো রেড টেল, রেড টেল বা ফায়ার টেল বা ডায়মন্ড, মুখে হাত দে।
আরে
আজকে বিদায় নেবে।
একটা
দুটো
আরেকটা আরেকটা কোথায়?
টাটা, এদেরকে টাটা করে লাস্ট দেখে নাও।
দুটো দুটো দুটোতে কেন?
বাইরে গিয়ে তোলো। না অন্য
পেছনে পড়ে
না, সব রেখে দিচ্ছি এখানে। এ চলে যাচ্ছে,
হয়ে গেল। ঢুকবে? ঢুকবে না।
দিয়ে দেবো।
কালকে বিলটা মাসিমণি, হ্যাঁ কালকে লাস্ট ডেট। আচ্ছা ও সাবধানে যেও।
সামনে যাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আখি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো পাখিরালয়ে তোমাদের আজকে স্বাগত। নতুন দেখো, এটা আমাদের করে আমাদের বাড়ির ওপরে একটা ছোট্ট ঘর আছে, এর নাম পাখিরালয়, আর আমার চ্যানেলের নাম আখিরালয়। যাই হোক, জোকসা পার্ট। তোমরা দেখলেই পাখিগুলোকে আমরা দিয়ে দিলাম অন্য একজনকে, কেননা ও অতটা টাইম দিতে পারছে না এদের ওপর, আলাদা আলাদা করে খেতে দেওয়া মানে মানে অনেকটা টাইমের ব্যাপার থাকে এদেরকে সুস্থ মানে এদেরকে দেখাশোনার জন্য। যাই হোক, এটা দিতে পারছে না বলে এদেরকে সব দিয়ে দিয়ে নতুন এখন শখ, এখন বদ্রি পাখি আনবে, তার জন্য দেখো একটা খাঁচা বানিয়েছে। ও দুজনে মিলে, ওর বন্ধু আর ওর ও দুজনে মিলে একটা বড় খাঁচা বানিয়েছে, যেখানে দুজন মানুষ ঢুকতে পারবে। তো সেরকম যাতে পাখিগুলো একটু ভালো ফ্লাই করতে পারে, আর ফ্লাই করলে পাখিদের চেহারাও ভালো হয় আর হেলথ ভালো থাকে। যাই হোক, এর পরের দিনকে তোমাদের পাখি এই পাখিগুলো ছাড়ার ভিডিও দেখাবো এই খাঁচাটার মধ্যে। তো ও সবে রেডি করছে খাঁচাটা, সেটারই তোমাদের ভিডিওটা একটু জাস্ট শেয়ার করলাম। পরের ভিডিওতে আসবে এই পাখিগুলো, কিছু পাখি নিয়ে এসছে ও বদলি, সেগুলোই দেখাবো। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না।